নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। বাবাও ভালো, ফোন করে জানছি। আশেপাশে যারা আছে তারা সবাই ভালো আছে, দাদারাও ভালো আছে। যে পরিস্থিতি গেল তাতে কারো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো সকালবেলা বেশ বৃষ্টি হয়ে গেছে। টিউশন থেকে আসার পরই বৃষ্টি, বেশ কিছু সময় বসেছিলাম, তো এখন আবার পরিষ্কার হয়েছে। এখন আপনাদের সাথে কথা বলতেছি। তো নানান খবরই তো আপনাদের দিই যতটা পারি। আবার একটা খুশির সংবাদও আছে, নুপুরের বিয়ে ঠিক হয়েছে, এটা হয়তো আপনারা শুনছেন বা জানেন। তো বিয়ে কোথায় হচ্ছে সেটা হচ্ছে আপনার আমাদের এখান থেকে বেশ দূর হবে আর কি, আমাদের মির্জাপুর থানায় পড়ছে। জায়গাটার নাম হচ্ছে সখীপুর। জায়গাটা অবশ্য চর এলাকা, মানে বরেন্দ্রভূমি যেটাকে বলে, লালমাটি এলাকা, একটু পাহাড়িয়া পাহাড়িয়া সাইজ আজকে। তো এলাকাটা বেশ উন্নত। আর যেখানে বিয়ে হচ্ছে ওখানে আশা করি নুপুর ভালো থাকবে। তাদের অবস্থাও বেশ ভালো, দুজনের সেকেন্ড ম্যারেজ। ছেলেটা বোধহয় বিদেশ করতো আর কি, সিঙ্গাপুর থাকতো। তাদের ফ্যামিলি বেশ প্রভাবশালী আমি যতটা শুনছি। তো আগামী রবিবারে বিয়ে হবে। এদিকে বাজারঘাটও মোটামুটি করতেছে, আমরা নিমন্ত্রণ পাইছি। তো যতটা পারি নুপুরের বিয়েতে উপস্থিত থাকবো এবং যতটা করা যায় করার চেষ্টা করব। আসলে ও একটি অসহায় মেয়ে, তো আপনারা জানেনই, ছোটোবেলা থেকেই ওর মাকে হারাইছে, আবার তার হাজব্যান্ডকে হারালো। তখন আগামী রবিবার ওর বিয়ে হবে, তো সেদিন উপস্থিত থাকবো, চেষ্টা করবো আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। তারপর আমাদের পাশে থাকবেন। নুপুরের বিয়েটা যাতে সুন্দর হয়, ওর আগামী দিনের যে ভবিষ্যৎ, আগামী দিনের যে সংসার ও করবে সেটা যেন আরও সুন্দর হয়ে ওঠে, আমরা সে প্রার্থনা করব। যাই হোক, এখন যাবো একটু কাজে। প্রতিদিন যদি কিছু কিছু কাজ করি তাহলে জমানো কাজগুলো আস্তে আস্তে শেষ হবে। তো দক্ষিণ দিকে একটা সিম গাছ বোনা হয়েছিল, সিম গাছও বেশ বড় হয়েছে, একটা জানলা দেওয়া দরকার। ভাবছিলাম যে বাবা আর আমি একসাথে দেবো, কিন্তু দেখি আজকে একা একা দিতে পারি নাকি, তো ওটাই করবো এখন আর কি।
এখানে সিম গাছ আছে, এখানে তো পাশে খুঁটি গাড়া হয়েছে, খুঁটি গাড়া একটা বাঁশ বেঁধে দিছি, পাশে দুটো খুঁটি গাড়ছি, বাঁশ বাঁধা আছে। এখন মাঝখানে একটা খুঁটি লাগবে।
এখান তো দক্ষিণে রোদ লাগে, এখানে যাই বোনা হয় মোটামুটি ভালো ফল ধরে। এখন আর আর এইভাবে কিছু বাঁশ বাঁধবো, এটা দিয়ে দিছি। আর লম্বা লম্বা ভাবে দুইটা দিতে হবে, তাহলে ফ্রেম হয়ে যাবে। তারপর উপরে কিছু কুঞ্চি দিতে হবে, তাহলে জানলা শেষ। এখন রশি শেষ হয়ে গেছে, আমি জানলা বোধহয় আজকে পুরো কমপ্লিট করতে পারবো না। উপরের যে দুইটাই আছে লম্বা লম্বি, ওই দুটো দেওয়া যাবে, কিন্তু উপরে কঞ্চি দিয়ে যে বেঁধে দেবো সেই রশি নাই, তা কালকে দিতে হবে। জানলা একটু নিচু করে দিলাম যাতে সিমটা ছিঁড়তে সুবিধা হয়, বেশ উঁচু হলে উপরে সিমটা তোলা যায় না। এই রশি আছে রে এটুকু এটুকু রশিতে তো আর জানলা শেষ হবে না। তো উপরের যে দুইটা লম্বা লম্বি ওটা দিয়ে দেবো এখন, এটা লাগবে না। এই হচ্ছে সিম গাছ। হ্যাঁ, জানলার যে ফ্রেমটা করে রাখলাম, এখন উপর দিয়ে কিছু কঞ্চি দিতে হবে, তাহলে জানলা শেষ। কিন্তু কঞ্চি দেবো ওই নাই, আবার সুতলি নাই, শেষ হয়ে গেছে। কালকে সকালে সুতলি নিয়ে এসে কঞ্চি দিয়ে দেবো আর কি। তো মূলত মেন যে কাজ করা সেটা হয়ে গেছে।
তো আজকে রান্না করতেছি শুধু একটা তরকারি, কারণ ভাজি টাজি রয়ে গেছে, ডিম, তারপরে আলু, বেগুন, এই দিয়ে একটা তরকারি রান্না করব। আজকে একাই খাওয়া দাওয়া করবো, সাথে কেউ নেই। এই বাবাকে আগামী শুক্রবারে যাবো আমি, নিয়ে আসবো। আলু আগে ভেজে নিচ্ছি, তরকারি হবে কম, একা খাবো। ঝোল দিয়ে দিই। জিরে গরম মশলা বাটা দিয়ে দেই। তরকারি ঝোল শুকিয়ে আসছে, ডিম দিয়ে দিলাম। আলু গলে গেছে। তরকারি হয়ে গেছে, নামাবো। আজকে খেতে বসলাম একা একাই। আজকে মির্জাপুরের যে পুকুর চাষ করে দাদারা আসছিল দুইজনে, তো তারাও কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত। জানলা টাংলা দিলাম, অনেক সময় লাগছে একা একা। তো আজকে শুধু রান্না করছি ডিমের তরকারি আর লাউ ভাজিটা ছিল আর কি, এগুলো অন্য কিছু করি নাই। একা একা খাবো, এতেই যথেষ্ট। তো দুদিন পরেই তো আমাদের এখানে বিয়ে হচ্ছে, নুপুরের বিয়ে।
সবাই খুব খুশি, আনন্দিত, বাজারও হচ্ছে ভালো মতো আর কি। আসলে সব আনন্দই আনন্দ লাগে না, অনেক সময় কষ্টও দেয়। তো আমরা সবাই আনন্দ করতেছি, সত্যি আনন্দের বিষয় বিয়ে, কিন্তু আমরা কখনো ভাবি নাই যে ওর শ্বশুর শাশুড়ি কী হবে, এটা কিন্তু আমরা একবার ভাবতেছি না। ওর শ্বশুর শাশুড়ি কিন্তু অন্য কোনো অবলম্বন নেই, অন্য কোনো সন্তান নেই, মাত্র এক অটলি ছিল, সেও মারা গেছে। আসলে ওর শ্বশুর শাশুড়ির ব্যাপারে কিছু ভাবছে কিনা তো আমি জানি না, আমার মনে হয় কিছু ভাবা উচিত, কারণ নুপুরি ছিল তাদের একমাত্র বর্তমানে ভরসা আর কি। তো নুপুরের মেয়ে, তাদের নাতিন অবনীকে দেখে তাদের সময়টা কাটতো, কিন্তু সেটাও থাকবে না। কাজে তাদের দিক থেকে চিন্তা করলে খুবই খারাপ লাগে। তারপরে সবার একটা পার্সোনাল লাইফ আছে, এটা সত্যি। তো এদিকে হয়তো নুপুরকে আনন্দ ফুর্তিতে বিয়ে দিব, ওদিকে হয়তো তারা চোখের জলে ভাসবে। আসলে বিষয়গুলো চিন্তা করলে খুব খারাপ লাগে। অনেকেই তো আমার কথাগুলো ভালো লাগবে না, কিন্তু আসলে এগুলো আমার মানে মনের কথা আর কি। আর কথাগুলো আপনাদের সাথে সবই শেয়ার করি, এটাও শেয়ার করতেছি। আসলে আমরা সেরকমই আর কি, আমরা নিজের স্বার্থটা সবসময় দেখে থাকি, পিছনের দিকে তাকাই না যে কি কষ্ট পেলো, কার ক্ষতি হলো, এগুলো আমরা ভাবি না, আমরা ত্যাগ করতে যাই না। তো তারপরেও বিয়ে যেতে হচ্ছে, আমরা সবাই চাইবো পুকুর ভালো থাক, ওর সামনের দিনগুলো সুন্দর হোক আরো। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া করে যাবো পর মইপাড়া, একটু কৃষ্ণর বাবার সাথে একটু আড্ডা দেবো, তারপর যাবো পড়াতে। একা একা সময় কাটে না, বাবাকে নিয়ে আসবো যে শুক্রবারে, তখন কার দিন পরে যাবো আর কি। বাবাও এখন আসতে চাচ্ছে বাড়িতে, শুক্রবার যেহেতু বন্ধ আছে দুদিনে যাবো।
তো বেরোইছি কাজের উদ্দেশ্যে। অনেকেই জানতে চাইছেন আমরা কেমন আছি। আসলে শুধু আমরা ভালো থাকলে তো ভালো থাকা হয় না, আশেপাশে পরিবেশে যারা আছে তারাও যদি ভালো থাকে তবে সেটাকে ভালো বলে। তো আমাদের তো জানেনই, আমাদের গ্রাম অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে, এখানে রাস্তাঘাট নেই, নৌকা করে যোগাযোগ করতে হয়। সেদিক থেকে হয়তো আমরা সেফ আছি। আর এখানে তো সব জায়গায় মোটামুটি একটা সামঞ্জস্যতা চলে আসছে, ওই আগের মতো আর নাই। তো আছি মোটামুটি, এমন কোনো জোর ঝামেলা হয়নি। আমাদের এলাকার মানুষও খুব ভালো। এর আগেও কোনো রকম দুর্ঘটনা ঘটেনি আমাদের এলাকায়, তো এবছরও হয়নি। তারপরেও আমরা যতটা পারি সতর্ক অবস্থায় থাকি, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।